কবিতার শিরোনাম কাজল পরা মেয়ে, রচনা মোহাম্মদ লিটন। আমার এই কালো চোখ দুটো আমাকে কাঁদায়, মাঝে মাঝে ইচ্ছে হয় কাজল দিয়ে চোখ দুটোকে সাজাতে। চশমা দিয়ে ভারী কাচের ভারে চোখ দুটো খুব ঝাপসা অনুভূত হয়। এই বুঝি কাজলটা ধুয়ে গেল এই অশ্রু ভেজা পানিতে। ভালো লাগতো যদি তুমি বলতে, তোমার চোখ দুটো রাখো আমার চোখের উপরে, দেখো আমার চোখ দুটো কত সুন্দর, তোমার জন্য আবার মেখেছি কাজল, তোমার জন্য এঁকে নিয়েছি সেই ঘর, শেষ বিকেলে মিষ্টি রোদের আলোয় যেখানে গল্প করতাম দুজনে বসে। তবে তো আমি ওই কাজল মাখা চোখ দুটো শুধুই দেখতাম। তোমার কথা ভাবতেই আমার কালো চোখ দুটো আবার ভিজে যায়। আমি চাই কাজলের কালো রেখা দিয়ে চোখ সাজাতে। কাজলের মায়াবী মায়া আমাকে ধরে রাখে তার মায়া জালে। আমি কাজল দিয়ে জীবনটা সাজাতে চাই, কাজলের কালো রেখা দিয়ে মন রাঙাতে চাই। কেননা কাজল পরা মেয়ে আমার বিশ্বস্ত ভালোবাসা, বিশ্বস্ত ভালোবাসা।